আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজ যেখানটায় আছি, এটা হলো আমাদের কুমিল্লা দইয়ারা মৌজা। তো দইয়ারা মৌজাটা কি করে আসবেন সেটা বলতেছি। এটা হলো আমাদের কুমিল্লা লাকসাম রোড, কচুয়া চৌমুহনী নামতে হবে। কচুয়া চৌমুহনী থেকে একটু উত্তর দিকে যে একটা নার্সারি আছে, ছোট্ট একটা নার্সারি আছে, ওই নার্সারির দক্ষিণ দিয়ে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে ঢুকেই সামান্য রেল লাইন পার হয়ে সামান্য দেখেন সুন্দর রাস্তা আছে। তো আসলে এখানে অনেক ভিডিও আছে, এটা আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি ভিডিওটা আবার করতেছি। তো এক ভিডিওর মধ্যে অনেকগুলি জায়গার কথা থাকবে। তো এইখানেই এই গলিটা দিয়ে জায়গা আছে। যেহেতু একটা ভিডিও দুইবার দেওয়া যায় না, তো একটু একটু দেখিয়ে নিয়ে যাব এবং প্রাইসগুলিও বলে যাব। এই যেমন এখানে জায়গা আছে দেখেন, এই যে ভরাটের কাজ চলতেছে ঠিক এই জায়গাটাই। তো তার আছে কিন্তু আশেপাশে তার আছে, তার বাদ দিয়ে যদি নেন তার বাদ দিয়ে নেওয়া যাবে। গন্ডা 30 লক্ষ। এই যে সুন্দর রাস্তা আছে, জায়গা পর্যন্ত 10 ফিটের রাস্তা আছে। মৌজা দইয়ারা, এটাও দেখিয়ে দিলাম। বেশি ভিডিও এখানে সময় দেওয়া যাবে না, এই জন্য আসলে যেগুলি ভিডিওগুলি আবার দেওয়া আছে, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো এই ভিডিওটার মধ্যেই আরও একটা বিল্ডিং থাকবে, এটাও সামান্য একটু দেখিয়ে দেবে। সাথেই থাকুন। একটা রাস্তাই, যেমন এই রাস্তাটাই, এই রাস্তার মাঝে তিন রাস্তার মোড় আছে একটা।
আর এদিকে যদি কোনো হিন্দু ভাই আগ্রহী হন, হিন্দু ফ্যামিলির মধ্যেও জায়গা আছে এবং হিন্দু ফ্যামিলির আশেপাশেও জায়গা আছে, যোগাযোগ করতে পারেন। তো এখানে হলো এই বিল্ডিংটা হালকাভাবে দেখিয়ে দিই, কারণ এটা ভিডিও করা আছে, দোকানপাট সহ করা আছে। এটা এভাবেই করা আছে এতটুকুই। তো এখন চলে যাচ্ছি তালুকদার একাডেমি। এখানে যেহেতু তালুকদার একাডেমি পাশে আছে, তালুকদার একাডেমি যাচ্ছি। তো এখানেও আছে। এই হলো তালুকদার একাডেমি। যে সুন্দর রাস্তা, তালুকদার একাডেমির পাশে অনেক জায়গা আছে, তাই এখানেও সরাসরি দিতে পারবো না। তো এখানেও 4 শতকের একটা প্লট আছে। তো এখানে জায়গা আছে আরও, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।